Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব পারমাণবিক সংখ্যা ও ভর সংখ্যা, atomic number and mass number. পারমাণবিক সংখ্যা, atomic number, কোনো মৌলের পরমাণুর নিউক্লিয়াসে যতগুলি প্রোটন থাকে সেই সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলে। এটিকে পরমাণু ক্রমাঙ্ক হিসাবেও সূচিত করা হয়। ভর সংখ্যা, mass number, কোনো মৌলের একটি পরমাণু নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন ও নিউট্রনের মিলিত সংখ্যাকে ওই পরমাণুটির ভর সংখ্যা বলে। পারমাণবিক সংখ্যা ও ভর সংখ্যার মধ্যে সম্পর্ক A is equal to Z plus N বা Z is equal to A minus N, যেখানে এ ভর সংখ্যা, জেড পরমাণু ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা এবং এন নিউট্রন সংখ্যা। অর্থাৎ ভর সংখ্যা is equal to পরমাণু ক্রমাঙ্ক প্লাস নিউট্রন সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা is equal to ভর সংখ্যা মাইনাস নিউট্রন সংখ্যা। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নমস্কার।